Audio Jungle.
গতকাল বকেয়া পেনশনের দাবিতে ভাটপাড়া থানার সামনে বিক্ষোভ অবসরপ্রাপ্ত কর্মীদের। 3 মাস ধরে পেনশন মিলছে না ভাটপাড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মীদের। ক্ষোভে মঙ্গলবার দুপুরে বেশ কিছুক্ষণ ভাটপাড়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে বিক্ষোভের শেষে তারা থানা ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন।
3 মাস বকেয়া পেনশনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, চলবে। ভাটপাড়া পৌরসভা 3 মাস ধরে বকেয়া পেনশন করে রয়েছে কেন? কর্তৃপক্ষ জবাব। 3 মাসে পেনশন দিতে হবে, পেনশন দিতে হবে। পেনশনের দাবিতে পেনশনার্স ইউনিয়ন লড়ছে, লড়বে। দাবিতে বকেয়া পেনশনের দাবিতে পেনশনাররা লড়ছে, লড়বে। ভাটপাড়া পৌরসভায় 3 মাস ধরে পেনশন বকেয়া পড়ে আছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। লড়াই করে পেয়েছি যা, লড়াই করার অধিকার, লড়াই করার অধিকার। পেনশনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। পেনশন।
ঘুরে যান।
থানা হচ্ছে গভর্নমেন্টের একটা পার্ট, মিউনিসিপ্যালিটির একটা পার্ট, আইন শৃঙ্খলার প্রশ্ন একটা আছে। সেই জন্য আমরা মনে করেছি, আমরা ডিএমকে দিয়েছি, আমরা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে দিয়েছি, আমরা এসডিওকে দিয়েছি, আমরা কমিশনার অফ পুলিশ ব্যারাকপুরকে দিয়েছি, সর্বত্র আমরা দিয়েছি। কিন্তু ফর্মালি ভাটপাড়া থানা আমাদের নিজস্ব থানা, সেই থানাতে আমরা ফর্মাল ডেপুটেশন দিইনি। কিন্তু আমরা এটা ঠিক করলাম যে ভাটপাড়া পুলিশ স্টেশনে আমাদের একটা মেমোরেন্ডাম দেওয়া দরকার আমাদের পক্ষ থেকে।
ভাটপাড়া বলছি পেনশন তো এটা ভাটপাড়া পৌরসভার, আপনার থানায় চলে এলেন।
থানাতে আইন শৃঙ্খলার প্রশ্ন আছে, থানাও একটা গভর্নমেন্টের পার্ট, সেই জন্য উনার সাথে আমরা আলোচনা করেছি। উনি বলেছেন আমরা চেয়ারম্যানের সাথে কথা বলবো। তো
পৌরসভা থেকে জানানো হচ্ছে আগামী দিনে যেদিনকে আপনারা অবরোধ মানে বিক্ষোভ করছিলেন সেখানে বৈঠক করার কথা ছিল, আপনারা যাননি।
না, যায়নি, কারণ হচ্ছে 12ই ফেব্রুয়ারির মধ্যে আমাদের পেনশন দেওয়ার কথা ছিল এবং আলোচনা যেটা হয়েছে আলোচনার ভিত্তিতে ওনারাই কথা দিয়েছেন, আমরা সেই কথা শুনে চলে গিয়েছিলাম। তারপরে আমরা এসেছি মার্চ মাসের 6 তারিখে আমরা এসেছি। ফলে 12 থেকে 6 অনেকগুলো দিন।
তারা আমাদের এই পেনশন পেমেন্ট ওরা যে কথা দিয়েছিল সেই কথা ওরা রাখতে পারল না। ফলে যে অথরিটি কথা রাখতে পারে না এবং এটা আমাদেরকে কমিউনিকেটও করেনি যে আমাদের এই অসুবিধা হচ্ছে, আমরা দিতে পারছি না, আরেকটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, কোনো কমিউনিকেটও ওরা করেনি। ফলে আমরা আমাদের বিক্ষোভটা আমরা জানিয়েছি। আমরা সেই কারণে এদের ডেপুটেশন দিয়ে কোনো লাভ নেই। আমরা সেই কারণে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলেছিলেন একবার যে কয়েকজন আসার জন্য, কিন্তু আমরা যাইনি, কারণ হচ্ছে ওখানে ডেপুটেশন দিয়ে লাভ নেই। উনি আবার বলবেন আমি এত তারিখে দেব, তারপরে দেখা যাবে যে আমরা পাচ্ছি না। এবং এই করে 3 মাসের পেনশন বাকি হয়ে গেছে। এখানে এখন সমস্ত এই আমাদের প্রায় 100-র ওপরে মুসলিম ওয়ার্কার আছে, স্টাফ আছে, রিটায়ারমেন্ট, তাদের রোজা শুরু হয়েছে, তাদের হাতে 3 মাস পেনশন তারা পায়নি। তারা ওদের ওই ঈদের সময় যে এক্সগ্রাসিয়া পায় সেই এক্সগ্রাসিয়া পায়নি এখনও পর্যন্ত, কঠিন অবস্থায় আছে। আমাদের না জানিয়ে হঠাৎ করে একটা ফ্যামিলি পেনশন একটা পেমেন্ট করা হলো। এর আগে কথা দিয়েছিল অথরিটি যে আমরা হেন্সফোর্থ আর করবো না, এর আগেও একবার করেছে। আমরা বলেছিলাম দয়া করে আমাদের মধ্যে ডিভিশন করার চেষ্টা করবেন না।
আজকে যে ডেপুটেশন দিলেন কি কি আছে, কি নিয়ে ডেপুটেশন দিলেন?
আজকে সমস্ত ডকুমেন্টস আমরা থানাতে দিলাম ওনাদের জানা এবং বোঝার জন্য। আমরা আজকে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে ডেপুটেশন দেওয়ার জন্য আমরা আসিনি। আমরা আজকে জমায়েত হব এটা আমরা ঠিক করেছিলাম, কিন্তু আমরা জমায়েত হয়ে কি করব, মিউনিসিপ্যালিটিতে যাব না থানাতে যাব আমরা বলিনি, না ফার্দার একটা আলোচনা করে আমরা আমাদের পথ কী আছে সেটা বের করব আমরা বলিনি। কিন্তু আমরা দেখলাম যে এটা নিয়ার বাই থানা, ফলে আইন শৃঙ্খলার প্রশ্ন যদি কোনো সময় আসে কোনোভাবে, আজকে আমরা গোটা দেশে যা দেখছি মিথ্যা মামলা, নানা ধরনের হ্যারাসমেন্টের যে বিষয় টিষয়গুলো আছে, সেই সমস্ত আগামী দিনে হয়তো হতে পারে। সেই কারণে আমরা থানাতে এই ডেপুটেশনটা দিয়েছি। উনি আমাদের কথা শুনেছেন, উনি বলেছেন যে আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবো যাতে আপনাদের এই বিষয়টা আমার যতটা সম্ভব, আমি ডাইরেক্টলি মিউনিসিপ্যালিটির কেউ না, কিন্তু আইন শৃঙ্খলার একজন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক হিসাবে আমার যেটা যতটুকু দায়িত্ব আছে আমি সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম কমল বিশ্বাস।
এদিকে সাফ জানিয়ে দিলেন ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ, তিনি ফান্ড সম্বন্ধে কিছুই জানেন না, তাকে কিছু জানানোই হয় না।
আমি জানি, বাট রিগার্ডিং পেনশন আমি কোনো মন্তব্য করব না, because municipal fund সম্বন্ধে আমাকে কিছু জানানো হয় না।
কারা কারা জানায় না?
আমাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমি কিছু জানি না।
আপনি ভাইস চেয়ারম্যান, আপনি জানেন না?
না, আমাকে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানানো হয় না এবং আজ আমি জানিও না, সেই জন্য এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
জানতে চেয়েছিলেন কোনোদিন যে?
ও বারংবার বিওসিতে অনেক আলোচনা হয়েছে, বিওসিতে সিআইসিতে সেভারেল টাইম আলোচনা হয়েছে যে ফান্ড সম্বন্ধে আমাদের জানানো হোক।
আচ্ছা, 3 মাস ধরে হচ্ছে না।
অনেকবার বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে, বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে যে আমাদের অ্যাকাউন্ট সম্বন্ধে জানানো হোক, আমরা আলোচনা করি। আমাদের বিন্দুমাত্র কোনো ব্যাপারে এই ব্যাপারে অবহিত করা হয় না, রিগার্ডিং ফান্ড কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি কি মন্তব্য করব।
ভাটপাড়া পুরসভা একজন এ ক্যাটাগরির একটা পুরসভার অধীনে পড়ে, আপনি সেই পুরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তো আপনাকে গুরুত্বই দিচ্ছেন আপনাকে তাহলে।
তো আমি আপনাকে কী বললাম? বললাম রিগার্ডিং ফান্ড আমি কিচ্ছু জানি না, আমাকে কোনো জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
কথা বলবেন চেয়ারম্যানের সাথে একবার?
প্রতিদিনই তো কথা হয়, প্রতিটা সিআইসি প্রতিটা বিওসিতেই ডিসকাশন হয়।
তারপরে শোনাবেন না,
এটা কী করে আমি না জানলে অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কী বলতে যাবো বলুন না? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানি না, আমি কি বলবো আপনাকে বলুন? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে জানলে তো আমি বলতে পারি যে কবে দেওয়া হবে।
জানানো হয় না তার মানে, তাই তো?
না, আমি জানি না তো কিছু, আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিচ্ছু জানি না। সেভারেল টাইম জিজ্ঞাসা করেছি, সেভারেল টাইম বিওসি সিআইসিতে বলেছি, জানানো হয় না।
ওকে।
Audio Jungle.